আচ্ছা, তুমি ছোটকাল থেকে একসাথে ছিল না? হ্যাঁ, তুমি কি বন্ধু বানাইছো না বান্ধবী?
হুম। না,
কি কি হিসেবে ভাষা ভালোবাসো তুমি বলো তো?
এই মেয়ের বাপ মাও আছে, কিন্তু আলাদা আলাদা এক জায়গায়।
আলাদা আলাদা যায়।
হুম।
আচ্ছা আচ্ছা,
ইয়ার নানির কাছ থেকে বড় হয়েছে, আর মামার কাছে মামির কাছে থাকে, কিন্তু আর মামা মামি, মামা ভালোবাসে, কিন্তু ছোট থেকে আর মামি খুব খারাপ ব্যবহার করছে একসাথে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ছেলের সাথে সম্পর্ক করে বিয়া, মানে বিয়া হওয়ার পর থেকে অনেক কাহিনী এই ছেলের সাথে, মানে ছেলের বাপ মা মানে মেলা কাহিনী করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি সহজে আসি নাই মেয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তা এই ছেলে এক কতখানি ভালোবাসে সেটা দেখার জন্য মাঝে মাঝে এই মেয়ের উপর আমি ই করি যে এই মেয়ের অবস্থা হলে কিরকম হলে এই ছেলে কিরকমই হয়, এটা দেখার জন্য মাঝে মাঝে অনেক দিন পর পর আসি।
ও মাঝে তুমি আসো। তোমরা আসো কয়জন?
আমি একাই।
না, তোমরা সাতজন আছো না ছয়জন আছো?
না
নাই, তোমার সাথী নাই ছয়জন? মিথ্যা কথা বলে মার দেবো আমি, যে দেখছো, সত্য কথা বলো।
না, এই আমার ওই যাই মসজিদ আছে বুঝছেন, ওই মসজিদের যখন আমি ছোট, আমার মা প্রাইভেটের মানে বেতন দেওয়ার জন্য বিকাশে টাকা পাঠাছিল, তখন ওই মেয়ে গেঞ্জি আর প্যান্ট পরে থাকে।
হ্যাঁ হ্যাঁ
তা হচ্ছে গিয়ে ওই ওই রাস্তা দিয়া যাবার ধরছিল, পরে কয়টার দিকে তা জানি না, কিন্তু আপনার হচ্ছে গিয়া ওই ঢেল মারার পর থেকে এই মেয়ের সাথে আমি অনেকদিন পর পর বেশি বিরক্ত করি না তো।
হ্যাঁ, অনেকদিন পর পর আসো, বিরক্ত করো না।
না,
তাহলে মাঝে মধ্যে এসে ডিস্টার্ব কেন করো?
মানে ওই ছেলে দেখি যে ওই ছেলে কতখানি এই মেয়েটা কি করে।
তোমার হিসেবে কতটুকু ভালোবাসে?
হ্যাঁ, এ ছেলে আমি জানি না কিসের জন্য মাঝখানে এসে ছাড়া পর্যন্ত দিছে। এটা করা কি ঠিক হচ্ছে দেখি কন?
তালাক না তো, আপনি তালাক দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য এই কাজ করছিল দেখি কন, ওর থেকে শোনেন।
আহারে, কেন করছেন? আবার কেমন নিলেন? হ্যাঁ, তালাক দেওয়ার পরে পরবর্তীতে আপনি কেমন নিয়েছেন?
হ্যাঁ,
তাহলে হিলা বিবাহ দিতে হয়, তাহলে কিছু করার নাই। তাহলে তো বিয়ে যদি পড়ান, এটা কোনো ডিস্টার্ব আছে কি কও? তুমি মুসলমান না হিন্দু বলো তো? এবার বলো, তুমি বলো।
মুসলমান।
আব্দুল্লাহ সাহেব কি মুসলমান? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুসলমান। আচ্ছা, তাহলে এইভাবে যে তোমরা ডিস্টার্ব করো, করা তো ঠিক হচ্ছে না। তোমরা বলো ছয়জন আছো, আমাদের হুজুরটা বলতেছে।
না,
কয়জন আছো তুমি?
আমি একা।
একাই ডিস্টার্ব করো?
ডিস্টার্ব করি না তো মা, অনেক দিন পর পর।
ওই তো অনেকদিন পর পর। এখনকার আর ডিস্টার্ব দিবা?
না, এই ছেলে এরকম কাহিনী দেখলে হয়তো মাঝে মাঝে হবি,
ডিস্টার্ব দিলে কি হবে? কেন কাহিনী ওকে ওকে শোনো, আর শরীরের ভিতরে আসে তোমাকে বুঝাইবা, পারবা
মাঝে মাঝে হবে। বোঝে না তো।
না? বুঝাইবা না হলে আমার খবর।
না বোঝে না, এর মাও শুরু থেকে আমার সাথে অনেক কাহিনী করছে, অনেক।
আচ্ছা শোনো, এখন এর শরীরে এসে তুমি বুঝের মাধ্যমে বলবে, এরা এই শর্ত যদি হয় তাহলে তোমাকে আমি ছেড়ে দেবো।
না বোঝে না।
তুমি বুঝাইবাও, একবার না হলে দশ বার বুঝাইবা, না হলে একশো বার বুঝাইবা। একশো বার ওভারটেক করার পরে তুমি আমার কাছে আসবে রোগীর সাথে নিয়ে।
বুঝতে পারছো? কি কোন ভাই? হ্যাঁ, একে তো কোনো ডিস্টার্ব করবে না তো?
আমি বারবার করছি, ডিস্টার্ব করি না এই মেয়েকে। আমি অনেকদিন পর পর যখন এরকম হয়, অনেকদিন পর পর।
এখন শোনেন, যদি বুঝের মাধ্যমে না বোঝেন তাহলে আপনার পুরো পরিবার খবর আছে, বুঝতে পারছেন? কি কও? তোমার এমন কাজ করে দেবো যাতে ওকে সাইজ করবে, মানে বুঝের মাধ্যমে বলতে হবে আগে। দেওয়ার পরে যদি দেখা যাচ্ছে না ডিস্টার্ব করতেছে,
এর মাও এমন কোনো ভাষা নাই যে এই মেয়ে কয়নি, এমন কোনো ভাষা নাই।
কেন কেন সেটা আপনি কিছু বলেন না
হ্যাঁ, কিসের জন্যে? হ্যাঁ, এই ছেলে এই মেয়ে দেখে নিয়ে আসেনি?
কেন? এই ধরনের অবশ্যই দেখে নিয়ে আসছে,
হ্যাঁ, তাহলে কিসের জন্য এরকম করবি?
এটা তো ঠিক হচ্ছে না ভাই।
হ্যাঁ,
আপনি আমার কিছু না, ইনি আমার কিছু না, কি কন? হ্যাঁ, বরঞ্চ চিকিৎসার টাকা তো আপনি দিবেন। আমার কথা যেটা হক কথা সেটা বলতে হবে। আচ্ছা যে হোক না কেন, কি কও? আজ ধরা লাগছে না, ছেড়ে দেন। কি কও তুমি? তোমার কি পরামর্শ বলো? হ্যাঁ, হক কথা বলতে হবে না?
ওই কোনো প্রতিবাদ করে না, কোনো প্রতিবাদ করে না।
না, প্রতিবাদ হক কথা প্রতিবাদ করতে হবে, যেটা সত্য সেটা।
হ্যাঁ, না, আমি এই মেয়ে আমি এই মেয়ে ডিস্টার্ব করি না। আমি অনেকদিন পর পর মাঝে মাঝে আসি, হ্যাঁ, যে দেখি যে মানে ওই যে প্রতিবাদ করে না, দেখি এই মেয়ে কই কতটাই করে।
হম হুম হুম
হ্যাঁ, আমি সব সময় আসি না, অনেকদিন পর।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। এই আব্দুল্লাহ সাহেব তাহলে কি করা যায় বলো, কি পরামর্শ দিচ্ছ? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, বলো। কিন্তু রোগী রোগী এখন শোনো, হুম হুম হ্যাঁ ঠিক আছে। এখন শোনো, এখন সে যত অপরাধ করুক রোগীকে কেন শাস্তি দেওয়া সেটা বলো। রোগীকে এখন শাস্তি দেওয়া নাই?
না,
হ্যাঁ, এই মাঝে মধ্যে এসে ডিস্টার্ব করতো,
ডিস্টার্ব নয়, মেয়ে একটু ভয় করে।
ভয় করে সেজন্য না। এখন শোনো, আমাদের কথা চিকিৎসার জন্য আসছে, রোগীকে সামান্য পরিমাণও কি শাস্তি দেওয়া যাবে না, বুঝতে পারছো? ওদের জন্য। হুম, এখন শোনেন, কথা হচ্ছে যে আপনার মেয়ের, আপনাকে, আপনার স্ত্রীকে যে আমরা ছাড়া দেবো, আমাদের কিছু শর্ত আছে। সেটা শর্ত হলো কথায় কথায় এনাকে মুখ খারাপ করবেন না, এক নাম্বার মারধর করবেন না, ঠিক আছে? মারধর করবেন না, যেটা হক কথা সেটা আপনি বলতে হবে। কারণ যে হোক না, আপনার মা যদি এনাকে বিরুদ্ধে কোনো কথা বলে আপনার সেটা বলতে হবে যে তুমি এই কথা কেন বলো, যেটা সত্য সেটা ধরবেন আপনি। মায়ের বিরুদ্ধে আমি বলি নাই, মা যদি কি বিরুদ্ধে কথা বলে যেটা সত্য কি ন্যায় বিচার, সে ন্যায় বিচার আপনি করবেন। বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ওয়াদা করছে। তা ঠিক আছে ভাই, আচ্ছা ইনশাল্লাহ।
ঠিক আছে।
আমাদের কথা যে আপনারা স্বামী স্ত্রী ভালো থাকেন, বুঝতে পারছেন? হ্যাঁ
মানুষেরও নাকি আমাদের উপর হাত আছে,
হ্যাঁ সেটা আয় তো কেবল করণীয় করছে নাকি জাদু করছে এনার সুরে? হ্যাঁ কথা বলো,
দুইজনের উপরে নাকি।
জানি না।
জানো না? আচ্ছা ঠিক আছে, সেটা আমরা করে দিচ্ছি, কাজ করে দিচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে আমাদের যে শর্ত এগুলো তুমি মেনে নিছো ইনশাল্লাহ? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
হুম।
তাহলে আমাদের মুমিন হুজুরের সাথে আব্দুল্লাহ সাহেবের সাথে কথা বলো। হ্যাঁ শুনছো?
হুম।
আচ্ছা সালাম দাও, আসতে চলে যাও তুমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা ঠিক আছে, তুমি দেখা রাখো। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা আব্দুল্লাহ সাহেবের সাথে কথা বলে দাও। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সম্মানিত মুসলমান, এই বান্দির সাথে একটা জিন ছিল, মুমিন জিন, ভালো জিন ছিল। আমরা তাদের কোরআনের শক্তিতে আমরা তাদের হাজির করেছিলাম এবং রোগীর সাথে রেখে দিয়েছি এবং সে সেফটির জন্য থাকবে ইনশাআল্লাহ। আমরা সকলে এই বান্দির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে এবং স্বামী স্ত্রীর মধ্যে যেন কি মহাব্বত ভালোবাসা আল্লাহ সৃষ্টি করে দেয়, তাদের দাম্পত্য জীবন যেন সুখীময় হয়। আমরা সকলে খাস করে দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।